দেশের প্রতিটি গ্রামকে শহরের মতো উন্নত করে গড়ে তোলার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, তৃণমূল থেকে যে উন্নয়ন শুরু হয়েছে, গণতন্ত্র ও সরকারের ধারাবাহিকতা থাকলে আগামীতে গ্রামের মানুষও শহরের মতো সব সুবিধা পাবে। পাবনার পুলিশ লাইন্স মাঠে জনসভায় এসব কথা বলেন তিনি। কামরান করিমের প্রতিবেদন।
উৎপাদন করছি, সেই জন্য তো আপনাদের অনেকগুলি
৯ মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো পদ্মাপাড়ের শহর পাবনায় গেলেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরের কড়া রোদ মাথায় নিয়েই পুলিশ লাইন মাঠে তার জনসভায় জনতার ঢল নামে। সময় বাড়ার সাথে সাথে জনস্রোত ছাপিয়ে যায় আশপাশের এলাকা। পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে স্লোগানে স্লোগানে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনসভা মঞ্চে ওঠার আগে পাবনায় রেললাইন উদ্বোধন, ৭ উপজেলাকে শতভাগ বিদ্যুতায়ন সহ ৩১টি উন্নয়ন প্রকল্পের ফলক উন্মোচন ও ১৮টির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে জনসভা মঞ্চে উঠলে বিপুল করতালির মধ্য দিয়ে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানায় লাখো জনতা। হাত নেড়ে প্রধানমন্ত্রী পাবনাবাসীর অভিনন্দনের জবাব দেন। জনসমাবেশে শেখ হাসিনা বলেন, বিএনপি জামাত ক্ষমতায় থেকে সন্ত্রাস, জঙ্গিবাদ আর দুর্নীতির রাজত্ব কায়েম করেছিল, আর এখন তারা বিচার মানতে চায় না।
খালেদা জিয়া এতিমের টাকা এতিমকে দেয় নাই, নিজে আত্মসাৎ করতে যে আজকে মামলায় পড়ে জেল খাটছে, তাকে তো আমরা গ্রেপ্তার করিনি, কোর্টে রায় হয়েছে। কারণ এতিমের সম্পদ চুরি করলে তো সাজা হবেই।
ছেলেমেয়েরা যাতে সন্ত্রাসে জড়িয়ে না পড়ে, মাদকে আসক্ত না হয়, সেদিকে সতর্ক নজর রাখতে শিক্ষক, অভিভাবক ও ধর্ম শিক্ষকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
ইসলাম শান্তি ধর্ম, সেখানে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদের কোনো স্থান নাই। কাজে কেউ যেন এই জঙ্গিবাদ সন্ত্রাসের দিকে না যায়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য এবং সকলে এক হয়ে কাজ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
তিনি বলেন, তার সরকার পাবনাবাসীর জন্য উপহার হিসেবে উন্নয়ন নিয়ে এসেছে। দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। এই উন্নয়নের সহযোগী হতে আবারও নৌকায় ভোট দিয়ে সরকারের ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান শেখ হাসিনা।
আপনারা যদি নৌকা মার্কায় ভোট দেন আর আওয়ামী লীগ যদি সরকারে আসতে পারে, আমরা প্রত্যেকটা গ্রামে প্রতিটি জনগোষ্ঠী শহরের মতো নগর সুবিধা পাবে এবং সুন্দরভাবে বাঁচবে। প্রত্যেকটা গ্রামকে আমরা নগরে উন্নত করব, শহরে উন্নত করব। তোমরা চুরি করে খাবার এতিমের সম্পদ এতিমকে দাও।
সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলাই তার রাজনীতি বলে জানান প্রধানমন্ত্রী।
খালেদা জিয়া এতিমের টাকা এতিমকে দেয় নাই, নিজে আত্ম।
কামরান করিম, বৈশাখী সংবাদ।